আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা মজার রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে ছোটো চিংড়ি মাছের বড়া। এটা ভাতের সাথে খেতে খুব মজা লাগে। তো এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি কিছু চিংড়ি মাছ, সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ স্বাদ মতো এবং দুই টেবিল চামচ ময়দা দিয়েছি। সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিয়েছি এবং সাথে আমি কিছু ধনে পাতা কুচিও দিয়ে দিব। সবগুলো ভালোভাবে মিক্সড করে একটা সুন্দরভাবে এগুলোকে এখন ভেজে নেব মিডিয়াম আছে। তেল গরম করে নিয়েছি। এখন আমি এগুলোকে আস্তে আস্তে চামচ দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে সুন্দর করে মিডিয়াম আছে ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু খুবই মজার, আপনারা ট্রাই করবেন বাসায়।